আমরা সবাই অবগত, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। বর্তমান পরিস্থিতির উপর আমার কিছু অনুভব এবং পরামর্শ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার তাগিদ অনুভব করে এই ভিডিও। প্রায় সকল বঞ্চিত চাকরিহারাদের মুখে একটাই আর্তনাদ, পরিবার নিয়ে যাব কোথায়, খাবো কি? চারিদিকে আতঙ্ক, সব শেষ, মৃত্যু ছাড়া রাস্তা নেই। ঠিক করোনার ভয়ের মতো এই বুঝি মৃত্যু এলো। যদিও ভয়ে অনেকের প্রাণ গিয়েছিল, তবুও মানুষ লড়াই করে টিকে থাকল। এই লড়াই করে টিকে থাকাটাই প্রকৃতির নিয়ম। এখন আর করোনার কথা কারো মনেই নেই। অনুরূপভাবে চাকরিহারাদের মধ্যেও সেই ভয় কাজ করছে, সব শেষ হয়ে গেল, আর সেটাই স্বাভাবিক। কিন্তু খেলা কি সত্যি শেষ? বোধহয় না, বরং শুরু হলো। শুরু হলো স্থায়ী সরকারি কর্মী সংকোচন করে অস্থায়ীভাবে টিকিয়ে রাখার প্রক্রিয়া। এই প্রক্রিয়া বোধহয় চলতেই থাকবে। এই যে আমরা উদারনীতিবাদ উদারনীতিবাদ বলে গলা ফাটাই, তারও যে অনেক নেতিবাচক দিক রয়েছে সেগুলো আমরা খেয়াল করি না। উদারনৈতিক ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী তাত্ত্বিক হারবার্ট স্পেন্সার ডারউইনের বিবর্তনবাদের যোগ্যতমের উদ্বর্তন, সার্ভাইভাল অব the fittest নীতিতে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন সমাজে কেবল যোগ্য ব্যক্তিরাই বেঁচে থাকতে পারে। অর্থাৎ যতক্ষণ আপনার শিকারের দক্ষতা থাকবে বা আপনার নিজের খাদ্য নিজে উৎপাদন করার দক্ষতা থাকবে, ততক্ষণ আপনি বেঁচে থাকবেন। আর এইভাবেই তিনি আদর্শ সমাজ গড়ে তোলার জন্য শিক্ষা এবং জনস্বাস্থ্যের ক্ষেত্রে রাষ্ট্রের উদ্যোগকে বিরোধিতা করেছিলেন। কিন্তু বাস্তবে সমাজের সব মানুষের তো আর লড়াই করার সমান ক্ষমতা থাকে না, তাহলে তাদের কি হবে? সাধারণ মানুষের জীবন অথৈ জলে যাবার উপক্রম হলো, তার ফলে জনরোষ তৈরি হবে, এটাই স্বাভাবিক। পরিস্থিতি জটিল আকার ধারণ করল। পরিস্থিতি সামাল দিতে রাষ্ট্রকে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে শিক্ষা ও জনস্বাস্থ্যে জনকল্যাণমূলক ভূমিকা পালন করতে হলো। রাষ্ট্র হয়ে উঠল জনকল্যাণমূলক। এখন জনকল্যাণমূলক রাষ্ট্রে সরকার সব ক্ষেত্রে তার নিয়ন্ত্রণ ও নজরদারি কায়েম করার জন্য জনকল্যাণের ক্ষেত্রকে প্রসারিত করল। তাতে রাষ্ট্রের কোষাগারে চাপ বাড়তে থাকলো, আর সেই চাপ কমানোটাই এখন সবথেকে বড় উদ্দেশ্য। সমগ্র পৃথিবী জুড়ে তার ব্লুপ্রিন্ট রচিত হয়েছে। তার জন্য এই সমস্ত ক্ষেত্রে নতুন করে যেমন স্থায়ী কর্মী নিয়োগ দেখা যাচ্ছে না, তেমনি পাশাপাশি পুরনো স্থায়ী কর্মীকে নানাভাবে সংকোচন করে অস্থায়ীভাবে নিয়োগের মাধ্যমে কোষাগারে চাপ কমানোর উদ্যোগ চলছে। এবার আসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বিষয়ে। সিবিআইয়ের তথ্যকে মান্যতা দিয়ে দুর্নীতিকে প্রমাণ করা হলো।
সেই সিবিআইয়ের তথ্য অনুযায়ী একটা অংশ দুর্নীতি প্রমাণিত হলো, আর একটা বিরাট অংশের দুর্নীতি প্রমাণিত হলো না, অথচ তাদেরও চাকরি চলে গেল। বলা হলো নিয়োগ প্রক্রিয়া অবৈধ এবং দুর্নীতিগ্রস্ত, তাই সকলের চাকরি বাতিল। কিন্তু কারা দুর্নীতি করল, অর্থের বিনিময়ে কারা চাকরি বিক্রি করল, তার কোনো হদিশ মিলল না, তাই কেউ শাস্তিও পেল না। যাই হোক, চাকরি যখন চলেই গেল তখন এর থেকে খারাপ আর কিছু হবার সম্ভাবনা নেই সামনের দিকে। এখন সামনে যা হবার সম্ভাবনা আছে তা হলো, প্রথমত, যদি মিরাকেল কিছু ঘটে থাকে তাহলে রিভিউ পিটিশনের মাধ্যমে চাকরি ফিরে পাওয়া, কিন্তু সেক্ষেত্রেও সতর্কতার সাথে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এক্ষেত্রেও ঘেঁটে দেওয়ার সব রকম বন্দোবস্ত শুরু হবে। তবে রিভিউ পিটিশন বলুন, কিউরেটিভ বলুন আর কনস্টিটিউশনাল বেঞ্চ বলুন, সব ক্ষেত্রে নিয়োগকারী সংস্থা আর সরকারের সাহায্য ও সদিচ্ছা একান্ত প্রয়োজন। তাই সতর্কতার সাথে পা ফেলতে হবে। আর দ্বিতীয়ত, সবচেয়ে যদি খারাপ কিছু ঘটে তাহলে অস্থায়ীভাবে নিযুক্ত থাকা বা বিভিন্ন সুযোগ সুবিধার ভিত্তিতে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। আর এই বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রেও সরকারের উদ্যোগ ও সদিচ্ছা দরকার, তাই এখানেও সতর্কতার সাথে পা ফেলতে হবে। এখন চাকরি ফিরে পাওয়া বা কাজ ফেরানো আপনাদের পাখির চোখ হওয়া উচিত, অন্য কিছু নয়। আর এই দুটি ক্ষেত্রেই বঞ্চিত চাকরিহারারা কতটা সফল হবেন সেটা নির্ভর করছে তাদের ঐক্যবদ্ধ আন্দোলনের উপর। আর ঐক্য ছাড়া বৃহত্তর আন্দোলন সম্ভব নয়। এখন চাকরিহারাদের ঐক্য ভাঙার জন্য নানান প্রচেষ্টা শুরু হয়েছে। এক্ষেত্রে প্রথমে বিভিন্ন দিক থেকে চাকরিহারাদের মধ্যে নেতৃত্বদের প্রতি সন্দেহ ঢোকানোর চেষ্টা চলছে, বোঝানোর চেষ্টা চলছে তারা সরকারের সঙ্গে সেটিং করেছে, সরকারের দালাল। বোঝানোর চেষ্টা চলছে তারা ভুল পথে এগোচ্ছেন। কিন্তু একটা কথা মাথায় রাখা দরকার, নেতৃত্বরা যে পথে এগোচ্ছেন সেটা বড় বড় আইনজীবীদের পরামর্শে বাস্তবতার উপর ভিত্তি করেই। দ্বিতীয়ত, কিছুদিন আগে যে সমস্ত আইনজীবী এবং নেতারা প্যানেল বাতিল করার জন্য হাজার চেষ্টা চালিয়েছেন, আজ তারা আপনাদেরকে পরামর্শ দিচ্ছেন কিভাবে এই প্যানেল বাঁচানো যায়। আর আপনারা সেই সব পরামর্শ দ্বারা প্রভাবিত হয়ে নেতৃত্বদের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। আর এটা করতে গিয়েই নিজেদের ঐক্যের মধ্যে ফাটল ধরাচ্ছেন। কিন্তু মাথায় রাখা দরকার, এই সময় আপনাদের একতা আপনাদের সমস্যা সমাধানের সবথেকে বড় শক্তি। তাই কোনো রকম ফাঁদে পা দেবেন না, সব কথায় কান দেবেন না, সংযত থাকুন, ঐক্য বজায় রাখুন আর উচ্চ নেতৃত্বকে অনুসরণ করুন। কোনো না কোনোভাবেই আপনাদের জয় আসবেই আসবে, এই আত্মবিশ্বাসে এগিয়ে চলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।